হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, এইটা দেখতে থাকো তোমরা। হ্যাঁ, বন্ধুরা, আমরা এখন ঝিঙে খেত দেখতে যাবো, চলো কি হয়।
কি করিস?
এই যে এখন উঠবো, এখন উঠবো।
বিপাশার বোন বিপাশাকে দেখছে, চলো চলো।
এই দেখো। চুনু ঠাম্মা ঝিঙা খেতে ঘাস কাটছে, আমরাও ভিডিও করব।
বল আমরাও দেখতে এসছি,
আমরাও দেখতে এসছি।
এটা হচ্ছে আমাদের ক্ষেত, এই যে দেখতে পাচ্ছ বিপাশা, বিপাশার বনু।
আমাকে এরকম করে একটা ভিডিও বানিয়ে দাও।
এদিকে কি বেগুনের চারা? যাই আমরা বাড়ি যাই, বলো টাটা। আসো বিপাশা, ঝিঙা ক্ষেত দেখা শেষ, আজকে কাটবে, কালকে বাজারে নেবে।
এখন নাচ করবো মা আমি।
বিকেল হয়ে গেছে, টাটা বলে দাও।
আমরা
তোমার বলো, তোমাদের সাথে আবার পরের ব্লকে দেখা হচ্ছে।
তোমাদের সাথে আবার পরের ব্লকে দেখা হচ্ছে। টাটা, পরে দেখা হবে। যা।